আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি সময় এবং তিনি সময়কে আমাদের ব্যবহার উপযোগী করে ভাগ করে দিয়েছেন। এই যে আমরা দেখি রাত হয়, দিন হয়, সপ্তাহ, মাস আর বছর, শুধু তাই না, সৌর বৎসর অথবা চান্দ্র বছর, এই দুইটাই 12 মাসে এক বছর হয়। এবং সৌর বৎসরের কথা যেমন কোরআন আল কারীমে আল্লাহ তাআলা বলেছেন, চান্দ্র বছরের কথা আল্লাহ তাআলা কোরআন আল কারীমে বলেছেন। এবং আল্লাহ তাআলাই সৃষ্টির প্রথম দিন থেকে সময়টাকে সুন্দর ব্যবস্থাপনায় তৈরি করেছেন এবং এইভাবেই চলমান, এবং 12টি মাসে একটি বছর হয়। রব্বুল আলামিন 9 নম্বর সূরা আত-তাওবা এর 36 নম্বর আয়াতে স্পষ্ট করে বলেছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহি ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ মিনহা আরবাআতুন হুরুম। নিশ্চয় আল্লাহ তাআলার কাছে মাসের সংখ্যা 12টা, যেদিন থেকে তিনি আকাশ সমূহ আর জমিন সৃষ্টি করেছিলেন ওই দিন থেকেই। তবে চারটি মাস হলো মহিমান্বিত, হারাম, মর্যাদাময়, সম্মানিত। আর এটা হলো চান্দ্র বছরের চারটি মাস, যে ব্যাপারে জ্ঞান রাখা সবার ওয়াজিব, সম্মান করা ওয়াজিব। অন্ধকার যুগের মানুষেরাও ও চারটি মাসে যুদ্ধ বিগ্রহ করত না, এমনকি নিজের বাবার হত্যাকারীকে পেলেও বলতো না, কিচ্ছু বলবো না। ওই চারটি মাস হলো রজব, জিলকদ, জিলহজ আর মুহাররম। চান্দ্র বছরের প্রথম মাসটা মুহাররম, আর সপ্তম মাসটা রজব, আর 11 এবং 12 জুলকাদা, যুলহাজ্জা। এই চারটি মাস রজব, জিলকদ, জিলহজ এবং মুহাররম, এই চারটা মাস হলো পবিত্র মাস। তো সুন্দর করে সে বলেছে, আমাদের অনেকেই বলে সময় খারাপ, সময় ভালো না। না, হাদিস বলে এইভাবে কথা বলা যাবে না, না, না।
হাদ্দাসানা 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 হাদ্দাসানা।